আঘাত কাকে বলে সেটা শুধু সেই জানে যার হৃদয় ভেঙেছে। কখনো কি এমন হয়েছে আপনি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন সেই মানুষটাই আপনাকে সবচেয়ে বড় কষ্ট দিয়েছে? যাকে আপনি নিজের সব কিছু মনে করেছিলেন সে আপনাকে এক মুহূর্তে পর করে দিয়েছে। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় এমন আঘাত পাই যা আমাদের মনে গভীর দাগ কেটে যায়। আমরা কাঁদি, ভেঙে পড়ি, নিজেকে দোষারোপ করি, কিন্তু সত্যিটা হলো কাঁদলে কিছু বদলাবে না, দুঃখ পেলে কেউ ফিরে আসবে না, ভেঙে পড়লে কেউ আপনাকে আগের মতো ভালোবাসবে না। আজ আপনি যদি এই কথাগুলো মন দিয়ে শোনেন তাহলে হয়তো আপনার জীবন বদলে যাবে। হয়তো আজকের কষ্টই আপনার শক্তির সবচেয়ে বড় কারণ হয়ে উঠবে। একটা সময় ছিল যখন আপনি ভেবেছিলেন এই মানুষটা কখনো আপনাকে আঘাত দেবে না, কিন্তু এখন এই মানুষটাই হয়তো আপনার সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আপনি কি জানেন, এই দুনিয়ায় কেউ কারো জন্য থেমে থাকে না। সময় চলে যায়, মানুষ বদলে যায়, সম্পর্ক ফিকে হয়ে যায়। যাকে আপনি একসময় নিজের সব মনে করতেন সে হয়তো আজ অন্য কাউকে নিজের সব মনে করছে। এটা বাস্তবতা, এবং বাস্তবতা কখনো বদলানো যায় না, শুধু মেনে নেওয়া যায়। তাহলে আপনি কি করবেন? কাঁদবেন, হতাশ হয়ে পড়বেন, নাকি নিজেকে দোষ দেবেন? না, আপনাকে শিখতে হবে কিভাবে শক্ত হতে হয়, কিভাবে নিজের কষ্টকে শক্তিতে পরিণত করতে হয়। যে আপনাকে কষ্ট দিয়েছে সে যদি সত্যি আপনাকে ভালোবাসত তাহলে কখনোই আপনাকে এভাবে কাঁদতে দিত না। যে মানুষ আপনাকে সম্মান করে না তার জন্য আপনি নিজেকে ভাঙবেন না। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ কারো জন্য থেমে থাকে না। আপনি কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, অথচ যে আপনাকে কষ্ট দিল সে হয়তো এখন নিজের জীবনে হাসি খুশিতে দিন কাটাচ্ছে। তাহলে আপনি কেন তার জন্য নিজের জীবন নষ্ট করবেন? আপনার সবচেয়ে বড় প্রতিশোধ হলো আপনার সফলতা। আজ যারা আপনাকে অবহেলা করছে, যারা আপনার কষ্টের কারণ, একদিন তারা নিজেই আফসোস করবে। কারণ আপনি যদি নিজেকে প্রমাণ করতে পারেন তাহলে একদিন তারাই আপনাকে ফিরে পেতে চাইবে। তাই এখন থেকে কান্না নয়, শক্ত হও। হতাশা নয়, নিজের মূল্য বোঝো। এখন থেকে কান্না নয়, শক্ত হও। হতাশা নয়, নিজের মূল্য বোঝো। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের দেখিয়ে দাও তুমি তাদের ছাড়া আরো ভালো থাকতে পারো। নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও। যারা তোমার কষ্টের কারণ তাদের জন্য নিজের জীবন নষ্ট করো না।
একদিন এই কষ্ট তোমাকে এতটাই শক্তিশালী করে তুলবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। তো বন্ধু, আপনি যদি বিশ্বাস করেন কষ্ট আপনাকে দুর্বল নয়, বরং আরও শক্তিশালী করবে, তাহলে কমেন্টে লিখুন, আমি দুর্বল নই, আমি শক্ত। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এ ধরনের অনুপ্রেরণামূলক ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। ধন্যবাদ।